পেখম, আমি এক জায়গায় যাচ্ছি আজকে।
হুম, কোথায়?
তালা।
তালা ঘরে চাবি হয়তো।
না, এই তালা অন্য টালা। তুই কি যাবি?
তালা।
ইয়েস, টালা।
কি করতে আছো?
টালা, টালাতে একটা ভালো ঠাকুর উঠেছে, সরস্বতী ঠাকুর, অনেক বড় ঠাকুর উঠেছে, টালা প্রত্যয়। তা আমি দেখতে যাচ্ছি, তুই কি যাবি আমার সাথে?
হ্যাঁ।
না, তোকে নিয়ে যাব না,
হ্যাঁ, আমি যাবো।
তোকে নিয়ে যাব না।
না না, আমাকে নিয়ে যাও।
তুই তো বললি তালা হচ্ছে ঘরের চাবি হয়, তাহলে তোকে কেন নিয়ে যাব?
না, তালাই আমি যাব।
আর ঠিক করে বস। যাবি তুই? যাবি?
হ্যাঁ, আমি যাব।
সত্যি যাবি?
হুম।
হ্যাঁ, সরে আয়, এখানে আয়।
কি?
যাবি টালাতে? যাবি?
হ্যাঁ
চল আমি আর তুই ঘুরে আসি।
হ্যাঁ, টাটা।
তো তোমরা কে কে টালাতে ঠাকুর দেখতে গেছো, মানে টালা প্রত্যয়তে, অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। আর আমি আর পেখম হয়তো যাব, শিওর নয় এখনও, বাট যেতে পারি, দেখছি কি হয়, এখন জানা নেই।
শিওর নয়, বাট যেতে পারি, আমি জানা নেই তো।
তো তোমরা কে কে গেছো অবশ্যই কমেন্টে জানিও। চলো এই আজকের ভিডিওর মতো, টাটা।